আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে বরাবরের মতন একটি ব্রেকিং নিউজ নিয়ে আসলাম, যেটা নাকি গতকালকেই ইতালিতে পাশ হয়েছে বা গতকালকেই জানাজানি হয়েছে যে ইতালিতে অ্যাকচুয়ালি এটাকে আমি সুখবর বললাম না, কারণ সুখবর বললে ভুল হবে। তবে হয়তো যারা ইতালি আসতে চান তাদের জন্য হয়তো এটা সুখবরই হতে পারে। সুখবর কেননা এটার কারণ অবশ্যই সামনে বলতেছি। আগে যে উদ্দেশ্য মেইন ভিডিওতে যাই। মেইন ভিডিও হচ্ছে গতকালকে একটা গ্যাজেট পাস হয়েছে, যেটা নাকি 2026 সাল 27, 28 3 বছরে ইতালিতে আরও 5 লক্ষ অভিবাসী বা 5 লক্ষ কর্মী ইতালিতে আনবে কাজের জন্য। ইতালিতে কাজের নাকি ওয়ার্কারের অভাব বা কাজের শ্রমিকের অভাব, যেই কারণেই 3 বছর মেয়াদি আরও 5 লক্ষ শ্রমিক আনার কন্ট্রাক্ট সাইন হয়েছে বা চুক্তি হয়েছে। এখন এখানে অবশ্যই বরাবর মতন বাংলাদেশও আছে। ইভেন 2026 সালের ক্লিক ডেও মোটামুটি ডেটও নির্ধারিত করা হয়ে গেছে। এখন ডেট বললাম না, সামনে অবশ্যই বলে দিবনি। এখন এটা হয়তো যারা ইতালি আসতে চান আমাদের বাংলাদেশিরা, তাদের জন্য হয়তো এটা, যারা আসতে চান তাদের জন্য সুখবরই। বাট আমি যেহেতু ইতালিতে আসি বা ইতালির যে কয়েক বছর ধরে স্পন্সর ফ্লুচ্ছি বা এইগুলোর কিচ্ছা কাহিনী দেখতেছি, যেই কারণে আমি এটাকে সুখবর বললাম না। কারণ হচ্ছে গিয়ে এখনও 2023, 24, 25-এর হাজার হাজার নুলস্তা ইতালি থেকে এখনও উঠেই নাই, বা যেগুলো উঠছে বাংলাদেশ ভিএফএসগুলো বলে হাজার লক্ষ লক্ষ পাসপোর্ট বা নুলস্তা জমা আছে, কোনো ভিসাই দেয় নাই। এখনও যে এইসব যাই ঝামেলা পড়ে আছে, এরপরেও ওনারা কি ইতালিয়ান সরকার বা ইতালিতে কি যে শ্রমিক দরকার, আবার 3 বছর মেয়াদি চুক্তি করে আবার লোক আনবে। তো এইগুলো মনে করেন যে অনেক হাওকা বা অনেক কিচ্ছা কাহিনী। আমি আপনাদের বরাবর সবসময় বলে আসি একটা কথা, দেখেন ইতালিতে লোক আনার যে প্রসেসটা, এই প্রসেসে লোক আসুক আর না আসুক, এই দেশের সরকারের একটা বেনিফিট আছে। যেমন 2026 সালে লোক আনবে হলো, যেটা আনার কথা 1,64,000 আবেদন বা এক লোক আনবে। এখন এখানে মিনিমাম এই হতে পারে যে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ কাগজ জমা হবে বা আবেদন জমা পড়বে। আর এই আবেদন জমা পড়লে প্রতিটা আবেদন প্রতি মার্কা দি বললো 16 ইউরো করে যা আছে, এই 16 ইউরো করে সরকারের ফান্ডে জমাবো। এখন চাই লোক আসুক চাই না আসুক, এটা কিন্তু সরকারের একটা লাভ। আর আপনি একটা 16 ইউরো, কিন্তু যখন আপনি 2, 4, 5 লাখ, তখন আমি হিসাব করে জানি কত হাজার মিলিয়ন মিলিয়ন ইউরোর বিজনেস এটা। তো এটা যেটাই দেশের সরকার অলরেডি এটা বুঝে হালাইছে, এটা তো বিজনেস, আর এটা প্রতিনিয়ত করতেইছে, আগে পরে ভিসা হোক আর না হোক। এটা তো গেলে মনে করেন সরকার পর্যায়ে আপনি যখন আবেদন করবেন, এটা সরকারি ফি আপনাকে দিতে হইব।
এরপরে আপনি এখানে ইতালিয়ান মালিকগণ, বাংলাদেশি মালিকগণ, মারফতগণ, এইগুলো যে আপনার কাছ থেকে কত করে নিবে, 1000, 1500, 2000, 3000, মালিককে 500, 1000, যে যেমনি দেওয়া পারে, যে যেমনি দেওয়া পারবো, এই যে টাকাগুলো যে আপনার কাছে হাতে নিব, এটা কিন্তু সব লেনদেন করা হয়ে যাবে। অমুক তমুক, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, সবাই এটাকে ভাগ বন্টন কইরা মনে করেন যে খানাপিনা হয়ে যাবে গা। আর এখান থেকে ভোগান্তি কী হবে, যে আর কি পাসপোর্ট দিছে বা যে আসার জন্য আবেদন করবে। এখন এটা আবেদন করলেই যে আসা যাইতেছে, এটা তো মোটামুটি এখন সবাই দেখতেছেন। কারণ জাল নুলস্তাও বের করা সম্ভব, ফেক মালিকও বানানো সম্ভব। 2025 সালে এত আইন করা, স্পিড লাগবো, হ্যান লাগবো, ত্যান লাগবো, ফেক লাগবো, কোনো কিচ্ছুই না। যারা জালিয়াতি করার তারা অলরেডি করছে বা করতে হয়েছে, ইভেন ভবিষ্যতেও এটা হবে। তো যেই কারণে এটাকে আমি সুখবর বলি না বা বললাম না। তারপরেও যারা আসতে চান, আসার জন্য আগ্রহী, দেখেন, দেখেন ভালো কাউরে পাইলে আপনার নিকট, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিত, যদি ভালো কোনো লোক পান যে টাকার গ্যারান্টি আছে, না হইলে টাকা ব্যাক পাবেন বা কোনো জালিয়াতির চক্রে পড়বেন না, কোনো প্রতারণার শিকার হবেন না, এমন কাউকে যদি পান আপনারা ট্রাই করতে পারেন, আবেদন করতে পারেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। কারও যদি কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে আছে তারা আমাকে নক করবেন, আমি যথাযথ আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।